এক বা দুই বছর নয়, 32 বছরের সংসার রয়েছে, তিন মেয়ে। পুত্র সন্তান না হয় স্ত্রীকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার অভিযোগ। স্ত্রীর মর্যাদার দাবিতে তিন মেয়েকে সঙ্গে নিয়ে রবিবার সকাল থেকে স্বামীর বাড়িতে ধর্নায় বসে রয়েছেন বধূ। ঘটনা মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের আলিপুর গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘ 32 বছর আগে আলিপুর গ্রামে শেখ রাহাতুল হকের সঙ্গে প্রেম করে বিয়ে হয় দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার ঘোলা গ্রামের শাহিদা বেগমের। কয়েক বছর সংসার করার পর এক কন্যা সন্তানের জন্ম দেন শাহিদা। পরপর দুই পুত্র সন্তান মারা যায়। এরপরও আরও দুই কন্যা সন্তান হয়। তিন কন্যা সন্তান হতে বধূকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতেন স্বামী বলে অভিযোগ। বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তিন কন্যা সন্তানকে নিয়ে বাবার বাড়ি ঘোলা গ্রামে থাকতেন বধূ। নির্মাণ শ্রমিকের কাজ করে মেয়েদের বিয়ে দিয়েছেন। এর মধ্যে আরও দুটো বিয়ে করেন স্বামী রাহাতুল। তৃতীয় স্ত্রী মারা গিয়েছে, দ্বিতীয় স্ত্রীকে নিয়ে সংসার করছেন। গত বৃহস্পতিবার স্বামীর বাড়িতে আসলে তাকে তাড়িয়ে দেন। স্ত্রীর মর্যাদার দাবিতে শনিবার ধর্নায় বসেন বধূ। স্ত্রী শাহিদা বলেন, পুত্র সন্তান না হয় শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতেন স্বামী। বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার পর মেয়েদের নিয়ে বাবার বাড়িতে থাকতাম, কোনো খরচ দিত না। আবার বাবার বাড়িতে আসলে তাড়িয়ে দেয়। রিপিট, আবার বাড়িতে আসলে তাড়িয়ে দেয়। নোটারিয়াল সার্টিফিকেট দেখিয়ে ডিভোর্স দেওয়ার দাবি করছেন। বাড়িতে ঢুকতে গেলে মেরে ফেলার হুমকি দিচ্ছে। ভয়ে অন্যের বাড়িতে আশ্রয় নিয়েছে। হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ করেছে। এ বিষয়ে স্বামীকে প্রশ্ন করলে তিনি
বাপ আমাদেরকে দেখে না, কোনোদিন বাপের আদর আমরা পাইনি। কোনোদিন আমরা কিরকম আছে তাও কোনোদিন জিজ্ঞেসও করেনি। ফোন করলে খুব কম কথা বলে।
মানে তোমাদের সঙ্গে কথাও বলে না?
ফোন করলে একটা কি দুটো কথা বলবে, পরে এরকম ইচ্ছা হলে ফোন তুলবে, না হলে তুলবে না, এরকম।
তোমরা কজন আছো?
আমরা তিন বোন আছি।
তো তোমার মাকে কখনো কি মানে এই বাড়িতে নিয়ে আসেনি?
না।
তো তোমরা
জন্য ধর্নায় বসে আছি। আমাকে দিতে হবে খোরপোশ, নাহলে আমার বলছে যে ডিভোর্স হয়ে গেছে। আমি ডিভোর্স মানছি না আর মানবো না। আমার বাড়িতে কোনো নোটিশ ফুটিশ কিছু যায়নি। আমি তিন মেয়েকে বিয়ে দিয়েছি জোগাড়ে খেটে। আমার মতন অভাগিনী কেউ নেই। দুটো বাচ্চা আছে, সে দুটো বাচ্চা মরে গেছে, ওদেরকে মাটি দিতে যায়নি, আমাকে দেখতেও যায়নি। আমি অনেক কষ্টের মানুষ আছি। আমার বাবা নেই, আমার ভাই আছে।